জাদুতে মারছে না আমায় বান।
ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার ধামর আদর্শ প্রি ক্যাডেট একাডেমির ষষ্ঠ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে বেলতলী বাজারের স্কুল মাঠে আয়োজিত খেলায় অংশগ্রহণ করে প্রতিষ্ঠানটির ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানের শুরুতেই আমন্ত্রিত অতিথিদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান শিক্ষার্থীরা। জাঁকজমকপূর্ণ আয়োজনের সভাপতিত্ব করেন উত্তরা রেফ্রিজারেশন ও এয়ার কন্ডিশন ব্যবসায়ী সমিতির সভাপতি মোহাম্মদ শাহজাহান কবির। অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ফুলবাড়িয়া থানা অফিসার ইনচার্জ সাইফুল্লাহ সাইফ। ধামর আদর্শ প্রি ক্যাডেট একাডেমির পরিচালক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান সকলকে ধন্যবাদ জানিয়ে বলেন, প্রতিষ্ঠানটির শিক্ষার্থীদেরকে পড়ালেখায় মনোযোগ বাড়াতে ও শারীরিক ফিটনেস ঠিক রাখতে প্রতি বছরই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়ে থাকে।
খেলাধুলার মাধ্যমে শরীর ফিটনেস ভালো থাকে, স্বাস্থ্য বডি ভালো থাকে, এটা লেখাপড়ার একটা অংশ। এজন্য আমরা প্রতি বছর খেলাধুলা প্রোগ্রামটা করে থাকি।
উদ্বোধকের বক্তব্যে থানা অফিসার ইনচার্জ সাইফুল্লাহ সাইফ বলেন, খেলাধুলা শিক্ষার্থীদের প্রতিযোগিতামূলকভাবে গড়ে তোলে, তাই তাদের নিয়মিত খেলাধুলা করা উচিত। এ সময় তিনি ছাত্রছাত্রীদেরকে আধুনিক শিক্ষা উদ্বুদ্ধ করার আহ্বান জানান।
আপনারা যারা পাঠদানকারী শিক্ষক শিক্ষিকা রয়েছেন, আপনাদের কাছ থেকে আশা করব যে আপনাদের পড়ালেখার মান, শিক্ষাদান পাঠ পদ্ধতি এবং আধুনিক মানসম্পন্ন শিক্ষার মাধ্যমে আপনারা একটা সুষ্ঠু জাতি উপহার দিবেন এই জাতিকে, সে আশাই রাখি।
সভাপতির বক্তব্যে মোহাম্মদ শাহজাহান কবির বলেন, খেলাধুলা লেখাপড়ায় মনোযোগী হওয়ার পাশাপাশি শারীরিক ফিটনেস ঠিক রাখে এবং শিক্ষার্থীদের প্রতিযোগী হিসেবে গড়ে তোলে।
খেলাধুলা করলে মানুষ লেখাপড়া ভালো থাকে। যারা গার্জিয়ান আছেন তাদেরকে বলবো বিকালবেলা ওদেরকে খেলার জন্য এক ঘন্টা সময় বেঁধে দেবেন, তাহলে ওদের মন মানসিকতা বিকাশ পাবে।
অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ হাবিবুর রহমানের প্রতিনিধি মোহাম্মদ সিফাত আহমেদ। এতে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়িয়া কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ গোলাম মোস্তফা। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবী হোসেনের প্রতিনিধি মোহাম্মদ রফিজউদ্দিন, কুশমাইল ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ শাহজাহান, সাবেক ইউপি সদস্য হাবিবুর রহমান লেবু, বিএনপি নেতা মোহাম্মদ হুমায়ুন ফরিদ, ডাক্তার খোরশেদ আলম তুলান ও মোহাম্মদ রাশেদ মিয়া সহ অন্যান্যরা। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ধামর আদর্শ প্রি ক্যাডেট একাডেমির প্রধান শিক্ষক মোখলেসুর রহমান সোহাগ। পরে বিজয়ী প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জনকারী শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করেন অতিথিবৃন্দরা।